ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি। এই নির্বাচনে সারা দেশের পাশাপাশি চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনেও প্রার্থী ঘোষণা করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির প্রার্থী হিসেবে মাঠে নামেন সরোয়ার আলমগীর। তবে নির্বাচনী দৌড়ে শুরুতেই জটিলতায় পড়েন তিনি। সরোয়ার আলমগীরের বিরুদ্ধে ঋণখেলাপি হওয়া ও তথ্য গোপনের অভিযোগ উত্থাপন করা হয়। জামায়াতে ইসলামীর প্রার্থীর দায়ের করা মামলার প্রেক্ষিতে তার মনোনয়ন বাতিল হয়। পরবর্তীতে উচ্চ আদালতে দুই দফা শুনানি হলেও প্রার্থিতা ফিরে পাননি তিনি। সর্বশেষ 22 জানুয়ারি শুনানিতে আদালত রবিবার পুনঃশুনানির তারিখ নির্ধারণ করেন। এদিকে নির্বাচনী মাঠে শুরুতে ধানের শীষ ও দাঁড়িপাল্লার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস তৈরি হলেও বিএনপির প্রার্থী আইনি জটিলতায় পড়ায় পুরো চিত্র বদলে যেতে শুরু করেছে। সরোয়ার আলমগীর প্রার্থিতা ফিরে না পেলে ফটিকছড়িতে বিএনপির ফাঁকা আসনে সমর্থন আদায়ের জন্য একাধিক প্রার্থী দৌড়ঝাঁপ শুরু করেছে। একাধিক রাজনৈতিক সূত্র জানায়, সাইফুদ্দিন মাইজভান্ডারী এবং গণ অধিকার পরিষদের প্রার্থী সাকিব হাসানের পক্ষ থেকে ইতোমধ্যে বিএনপির হাইকমান্ডের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। লক্ষ্য একটাই, সরোয়ার আলমগীর চূড়ান্তভাবে ব্যর্থ হলে বিএনপির সমর্থন নিশ্চিত করা। একই সঙ্গে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থীর পক্ষ থেকেও বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফটিকছড়িতে বিএনপির রয়েছে বিশাল ভোট ব্যাংক। ফলে বিএনপির প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল হলে এই ভোট ব্যাংক যেদিকে যাবে, তিনিই হবেন ফটিকছড়ির সম্ভাব্য আগামী সংসদ সদস্য। এ অবস্থায় ফটিকছড়িতে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে হতাশা ও অনিশ্চয়তা বিরাজ করছে। সবাই তাকিয়ে আছে উচ্চ আদালতের দিকে। রবিবারের শুনানি নির্ধারণ করে দেবে ফটিকছড়িতে ধানের শীষ থাকবে নাকি বিএনপির ভোট ব্যাংক যাবে অন্য কোনো প্রতীকের ঝুলিতে।